আসসালামু আলাইকুম। আজকে 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, হ্যাপি ভিক্টরি ডে। অনেকগুলো কমেন্ট পড়লাম, দেখলাম অনেকেই বলছেন যে আফরান নিশোর দাগীর লুক নিয়ে একটা কন্টেন্ট চাইছেন। সেই সঙ্গে আমাকে অনেকে ইনবক্স করেছে দাগীর লুক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আফরান নিশোর সেই লম্বা চুল, দুই কাঁধের দুই পাশে ছেড়ে দেয়া, সাদা কালো খোঁচা খোঁচা দাড়ি, মুখে সিগারেট, তার মধ্যে একটু অংশ পোড়া যার ছাইটা ফেলেনি, চোখের নিচে ডার্ক সার্কেল, কালো দাগ, আর চোখটা কেমন যেন একটু হালকা শেডেড হয়ে আছে, একটু ছানি পড়েছে এরকম একটা ভাব, হয়তো কোনো লেন্স ব্যবহার করেছে, এবং কপালের উপরে একটু ময়লা দাগ। ব্যাপারটা এরকম যে কেউ যখন দীর্ঘদিন নিজের প্রতি অযত্ন অবহেলা করে, তার চেহারার যেই ছাপটা ফুটে ওঠে ঠিক সেরকম। অথবা কারো যখন নিজের প্রতি কোনো খেয়াল থাকে না, মায়া থাকে না, যত্ন থাকে না, ভালো থাকে না, নিজের জীবনের প্রতি কোনো আর আশা ভরসা, কোনো বিলাসিতা, কোনো কিছুই থাকে না, নিজের জীবনকে যখন সে খেলো মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, ঠিক এরকম একটা চেহারার অবয়ব আফরান নিশোর এই ছবিতে দেখা যাচ্ছে। অবভিয়াসলি এটা একটা মেকআপ করা লুক, যদিও শিহাব শাহীন এবং শাহরিয়ার শাকিল দাবি করেছে একটি প্রেস কনফারেন্সে তারা সামনে দাগির সিনেমার শুটে যাবে, কিন্তু তারা কিন্তু দাগির এই যে আফরান নিশোর যে এই লুকটা, এই লুকের শুট করে ফেলেছে, এই লুকের শুট কিন্তু তারা করে ফেলেছে। এবং এটা সম্ভবত জেলখানার লুক, জেলখানায় আফরান নিশোর যে পার্টটা থাকবে সেই জেলখানার পার্টের লুক এটা হবে। এবং সেটার শুট হয়েছে নভেম্বরের শেষের দিকে, 20-21 তারিখের দিকে বোধহয়, বা মাঝামাঝিতে শুট হয়েছে, এরকম একটা তারিখে শুট হয়েছে। এবং যখন আফরান নিশোর সেই শুটটা হচ্ছিল তখন আমি খবর পেয়েছি যে শুটিং শুরু হয়ে গেছে, এবং সেটা হয়েছে ঢাকা কেন্দ্রীয় কারাগার, যেটি এখন জাদুঘরে রূপান্তরিত হয়েছে পুরান ঢাকায়। সেখানে আফরান নিশোর এই লুকের শুটিং হয়ে গেছে এবং এই লুকটার ছবি সে হয়তো এখন তার ইনস্টাগ্রামে পোস্ট করেছে। ছবিটা রিসেন্ট না, আগেই তোলা ছবিটা তৎক্ষণাৎ হয়তো সে পোস্ট করে নাই, এখন পোস্ট করেছে। এখন কথা হচ্ছে যে এই যে একটা লুক, একটা সেন্ট্রাল ক্যারেক্টার, একটা সিনেমার সেন্ট্রাল ক্যারেক্টার যখন এরকম একটা লুকে থাকে, এরকম একটা ডার্ক শেডেড লুকে থাকে, তখন দর্শকের কৌতূহল চরম সীমানায় পৌঁছে যায়। লুক দিয়েই দর্শককে হুক করে রাখার একটা মোক্ষম অস্ত্র। আপনি যখন কারো সামনে গিয়ে দাঁড়াবেন, আপনার যে প্রথম লুকটা থাকবে, আপনার যে প্রথম অভিব্যক্তিটা থাকবে, আপনার পোশাক থেকে শুরু করে চুল, দাড়ি, চশমা, যাই পরেন না কেন, যাই থাকে আপনার গায়ে, এই পুরো বিষয়টা নিয়ে একটা লুক, সেই লুকটাই আপনার সামনের ব্যক্তিটার উপর একটা ইমপ্রেশন ক্রিয়েট করে, যে ইমপ্রেশনটা হয়তো সে ভয় পাবে, নয়তো কৌতূহলী হবে, নয়তো মায়া জাগবে, নয়তো ভালোবাসা জাগবে, নয়তো অবাক হবে, নয়তো রাগ হবে, অনেক কিছুই হইতে পারে। সেই অনেক কিছুর মিশেল মনে হইল এই লুকটার মধ্যে। লুকটাকে দেখে মনে হচ্ছে যে তার এত কষ্ট কোথায়, কিসের কষ্ট তার, কি হয়েছে তার জীবনে, সে এত ভাবলেশহীন কেন, জীবনের প্রতি তার কেন মায়া নাই, নিজের প্রতি সে কেন যত্ন নেয় না। আমরা নর্মালি দেখে থাকি যে প্রেমে ছ্যাঁকা খেলে, ব্যর্থ হলে, জীবনে ব্যর্থ হলে, হতাশাগ্রস্ত হয়ে মানুষের এই রূপান্তর হয়, মানুষ নিজের প্রতি উদাসীন থাকে। তো আফরান নিশোর এই বিষয়টা তার গল্পের কারণে, অবভিয়াসলি এটা তার ব্যক্তিগত জীবন না, সিনেমার গল্পের কারণে সেও ব্যক্তি জীবনে উদাসীন থাকে, উদাসীন। এবং দুইটা নায়িকা আপনারা দেখেছেন অ্যানাউন্সমেন্ট ভিডিওতে, আফরান নিশো যে অ্যানাউন্সমেন্ট করেছে, সেই অ্যানাউন্সমেন্টে দুইটা নায়িকাকে আমরা দেখতে পেয়েছি, একটা হচ্ছে সুনেরা বিনতে কামাল আর একটা তমা মির্জা। তো ওই যে একটা বিষয় ছিল আফরান নিশোর প্রথম সিনেমায় যে তমা মির্জা বিট্রে করে এবং আফরান নিশো একটা প্রতিশোধ দেয়, ওই বিষয়টা না দর্শক খুব রিসিভ করছে, দর্শক ওই বিষয়টা খাইছে। কারণ আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ধারণা ভুল হইতে পারে, এই দাগি সিনেমাতেও দুইটা নায়িকার একটা নায়িকা ব্যাপারে আফরান নিশোর এই রিয়াকশনটা হবে। সেই একটা নায়িকা হইতে পারে তমা মির্জা। তমা মির্জার কারণে আফরান নিশোর জীবনে এরকম একটা চেঞ্জ আসবে, যেই চেঞ্জের কারণে তাকে জেলে যেতে হয়। আবার সুনেরা বিনতে কামালের কারণে তার জীবনে অন্য একটা চেঞ্জ আসতে পারে। যতটুকু শুনেছি, ভুলও হতে পারে, যে দাগি সিনেমাটা শাহজাহান, জল্লাদ শাহজাহান, তার জীবনের উপরে গল্পটা। জল্লাদ শাহজাহান কিন্তু তার জেল থেকে বেরিয়ে এসে সে কিন্তু একটা মেয়েকে বিয়ে করেছিল, মেয়েটা ছোট, আর সে জেলে গিয়েছিল আর একটা মেয়ের কারণে। সে মেয়েটা অবশ্যই বড় হবে বয়সে। আমি একে একে দুই মেলানোর চেষ্টা করলাম, এটা নাও হতে পারে, অন্য কোনো গল্প হতে পারে। তবে এরকমটা একটা বিশ্বস্ত সূত্র বললে ভুল হবে।
আমার বিশ্বস্ত সূত্র বলাও যেতে পারে, এরকম একটা সূত্র থেকেই আমি শুনেছি যে এরকম গল্পটা এরকম। আফরান নিশো নিজেকে এই ক্যারেক্টারে ঢুকবার জন্য, এই ক্যারেক্টারের জন্য প্রস্তুত হওয়ার জন্য 2টা বছর সময় নিল। একটা শিল্পী যখন একটা চরিত্রের জন্য 2 বছর নিজেকে তৈরি করে, 2 বছর একটা চরিত্রে সে বসবাস করে, তখন তার অভিনয়, তার অভিনয়ের অভিব্যক্তি, তার এক্সপ্রেশন, এভরিথিং টপ নচ, মানে টপ নচের উপরে যদি কিছু থাকে, 100-তে 100-র উপরে যদি কিছু থাকে, সেরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা জেগে ওঠে। এমনিতেই আফরান নিশো অনেক গুণী একজন অভিনেতা, আফরান নিশো অনেক ভালো একজন অভিনেতা, অভিনয়ে প্রতিভা তার অনেক, মানে অনেক অনেক উপরে। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে যে কজন হিরো এখন এসেছে, শাকিব খানের পরে যে কজন হিরো সিনেমা ইন্ডাস্ট্রিতে থাকছে, রাজ করছে বা কাজ করছে, তাদের যে কারো চাইতে আফরান নিশোর অভিনয় শৈলী অনেক অনেক বেশি। যদিও আফরান নিশো কিন্তু কখনো থিয়েটার করে নাই, সে এসেছে মডেলিং থেকে। মডেলিং থেকে যারা আসে তাদের ভেতরে অভিনয়ের প্রতিভাটা খুব একটা থাকে না, এবং সেটাকেই সে জেদ হিসেবে নিয়েছে এবং সেই জেদটাকেই সে তার অস্ত্র হিসেবে, অভিনয়কে ঝালাই করার, অভিনয় শিল্পী হিসেবে তৈরি হওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। এবং সে বরাবরই একটা কথা বলে যে হুমায়ুন ফরিদি তার গুরু। এই কথাটা সে এই কারণেই বলে যে হুমায়ুন ফরিদি, হ্যাঁ, বাংলাদেশে একজন হুমায়ুন ফরিদি অদ্বিতীয়, হুমায়ুন ফরিদির মতো অভিনেতা কিন্তু বাংলাদেশে আর একজন পাওয়া যাবে না, হবে না। সেই হুমায়ুন ফরিদিকে সে গুরু মনে করে এই কারণেই, কারণ হুমায়ুন ফরিদিকে সে ফলো করে। হুমায়ুন ফরিদির অভিনয় কৌশল, হুমায়ুন ফরিদির অভিনয় স্টাইল সে ফলো করে। ইভেন হুমায়ুন ফরিদির হাঁটা চলা, কথা বার্তা, পোশাক আশাক, উঠা বসা সবকিছুই আফরান নিশোর মধ্যে প্রতিফলন হয়। আপনারা খেয়াল করবেন, হুমায়ুন ফরিদি কিন্তু পোশাকে আশাকে তটস্থ থাকতো না কখনো। একটা সাদা শার্ট, একটা নর্মাল প্যান্ট, সাথে একটা হয়তো পশ হলে একটা জুতা, আর যদি পশ না হয় তাহলে একটা স্যান্ডেল। হুমায়ুন ফরিদির কস্টিউমে কিন্তু খুব যে আহামরি কিছু ছিল তার কস্টিউমের ভিতরে এরকম কিছু নাই। আফরান নিশোর কস্টিউমের ভিতরেও কিন্তু আহামরি কোনো ব্যাপার লক্ষ্য করা যায় না। সে ক্যাজুয়াল চলার চেষ্টা করে, ক্যাজুয়াল চলাফেরা। এই সময়ে হুমায়ুন ফরিদি যদি এই সময়ের হইতো তাহলে হুমায়ুন ফরিদি টি শার্ট পরতো, যেটা আফরান নিশো পরে। আফরান নিশো অনেকটা হুমায়ুন ফরিদির স্টাইলেই তার উঠা বসা সে মেনটেন করার চেষ্টা করে, যেই কারণে সে বারবার বলে যে হুমায়ুন ফরিদি তার গুরু। তার কাছে সুপারস্টার হচ্ছে হুমায়ুন ফরিদি। যেহেতু সে হুমায়ুন ফরিদি তার গুরু, এই কারণে সে বলে তার কাছে সুপারস্টার হুমায়ুন ফরিদি। হয়তো তার এই বিবৃতিটা আমরা ইন্টারপ্রিট করছি অন্যভাবে, আমরা তো আমাদের কাজই তো এইটা, আমাদের কাজ হচ্ছে যে কেউ একটা কথা বললো একভাবে আর আমরা ওইটাকে প্রচার করি আরেকভাবে, প্রচার করি আমাদের স্বার্থে, যাতে করে ওইটার পাবলিসিটিটা বেশি হয়, কাটতি বেশি হয়। সে তার জায়গা থেকে বলছে তার কাছে সুপারস্টার হুমায়ুন ফরিদি, হইতেই পারে, হুমায়ুন ফরিদিকে সে ফলো করে। আর আমরা বলছি কি, আমরা আমাদের মতো করে বলছি সে এই সময়ের কারণে সে তার কাছে সুপারস্টার, সে রাজ্জাককে সুপারস্টার মনে করে না। সে কেন রাজ্জাককে সুপারস্টার মনে করবে না? এটা অপরাধ। সে কেন শাকিব খানকে সুপারস্টার মনে করবে না? এটা অপরাধ। আমরা তো এইভাবে মানে তাকে টার্গেট করে এমনভাবে কথাগুলো প্রচার করেছি, একটা আফরান নিশো আর শাকিব খানের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করেছি এবং সেই চেষ্টাতে আমরা সফল হয়েছি। কিন্তু আদতে কখনোই কি শাকিব খান বলেছে বা বলবে যে আফরান নিশোর প্রতি সে ক্ষুব্ধ বা রেগে আছে বা অভিমান করেছে, রাগ করেছে? আপনারা যদি কখনো একটা জিনিস খেয়াল করেন, এখনো পর্যন্ত আফরান নিশো আর শাকিব খানের সম্মুখ সাক্ষাৎ হয় নাই। যদি কখনো সম্মুখ সাক্ষাৎ হয় তখন দেখবেন তাদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ববোধ আছে, তাদের মধ্যে নিজেরা নিজেরা যে ঠিক আছে, ওই বিষয়টা তখনই কিন্তু খেয়াল করবেন। তখন দেখবেন যে একজন আফরান নিশো একজন শাকিব খানকেও কতটা সম্মান দিয়ে কথা বলে, বা একজন শাকিব খান একজন আফরান নিশোকে কতটা স্নেহ করে, সেটা তখন কিন্তু দেখবেন। যেমনটা আপনারা আরিফিন শুভ আর শাকিব খানের ভেতরে দেখতে পান, ঠিক একই ঘটনা কিন্তু আফরান নিশো আর শাকিব খানের মধ্যে ঘটবে যখন তাদের দুজনের দেখা হবে। এটা আমার ধারণা, আমার, এবং আমি শিওর এরকম কিছুই হবে। তো কথা বলছিলাম আফরান নিশোর এই লুকটা নিয়ে। আমি আমার দেখা মতে এখনো পর্যন্ত এত র লুক, এটার একটা র লুকই বলবো, এত র লুক এখনো পর্যন্ত আমি আমার দেখা মতো কোনো হিরোর ভিতরে দেখি নাই। এরকম র লুক একমাত্র বলিউডে পুষ্পা আল্লু অর্জুনকে দেখানো হয়েছে, আর সালমান খানের তেরে নামে একটা র লুক ছিল খানিকটা, কিছুটা। আমি হয়তো সিনেমা অত দেখি নাই, এর চেয়ে র লুক অনেক নায়ক হয়তো করেছে অথবা দেখেছি, আমার মনে নাই এই মুহূর্তে। আমার এই দুইটা র লুক আমার মনে আসতেছে। এবং শাকিব খান খুনি শিকদারেও একটা র লুকে ছিল। তো এরকম র লুক যখন কেউ ইয়ে করে, ইনহেরিট করে, নিজের মধ্যে আনে, তখন গল্পটাও কিন্তু র হয়। আর যে কোনো র ন্যাচারাল জিনিস বাংলাদেশের দর্শক গ্রহণ করতে প্রস্তুত।
আরো একটা ইনফরমেশন দিয়ে কন্টেন্টটা শেষ করবো, সেটা হচ্ছে শিহাব শাহীন যে আফরান নিশোকে নিয়ে দাগি সিনেমাটা বানাচ্ছে, শিহাব শাহীন তার প্রথম সিনেমা বানিয়েছিল রোমান্টিক জনরার। এইবার শিহাব শাহীন দাগি সিনেমাটা বানাচ্ছে ক্রাইম, রোম্যান্স, থ্রিলার, এই তিনটার মিশেলে। তো অবভিয়াসলি শিহাব শাহীন এই সময়ে ক্রাইম থ্রিলার নিয়ে ওটিটিতে কিন্তু সে মাতায় দিছে, তার কিন্তু সে পরীক্ষিত, আফরান নিশোও পরীক্ষিত দাগি সুড়ঙ্গ করে। তো দুই পরীক্ষিত পরিচালক এবং নায়ক যখন একসঙ্গে হয়েছে তখন কিন্তু প্লাসটা একটু জোরে সোরেই হবে। সো আপনারা সবাই প্রস্তুত থাকেন।